Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 19th March, current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন দিনে জাতীয় টিকাদান দিবস পালিত হয়েছে? 16ই মার্চ অপশানে। প্রথম এই দিনটি পালিত হয় 1995 সালের 16ই মার্চ। 2 নম্বর, সম্প্রতি কে ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগ IML 2025 event জিতেছে? India masters, option C. কিংবদন্তি সচিন টেন্ডুলকারের নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজ মাস্টার্সকে 6 উইকেটে পরাজিত করে 2025 সালের প্রথম আন্তর্জাতিক মাস্টার্স লিগে ইন্ডিয়া মাস্টার্স জয়লাভ করে। 3 নম্বর, কে সম্প্রতি WPL women's premier league শিরোপা জিতেছে? মুম্বাই ইন্ডিয়ান্স, অপশানে। তৃতীয় মহিলা প্রিমিয়ার লিগের ফাইনালে মুম্বাই ইন্ডিয়ান্স দিল্লি ক্যাপিটালসকে 8 রানে হারিয়ে তাদের দ্বিতীয় WPL শিরোপা জিতেছে। তৃতীয় WPL 2025-এর ফাইনাল 15ই মার্চ 2025 তারিখে মুম্বাইয়ের ব্রেবর্ন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। 4 নম্বর, সম্প্রতি ইটালিতে অনুষ্ঠিত বিশেষ অলিম্পিক বিশ্ব শীতকালীন গেমসে ভারত কতগুলি পদক জিতেছে? 33, অপশন সি। ইতালির তুরিনে অনুষ্ঠিত বিশেষ অলিম্পিক ওয়ার্ল্ড উইন্টার গেমসে ভারত মোট 33টি পদক জিতেছে, যার মধ্যে 8টি স্বর্ণ, 18টি রৌপ্য এবং 7টি ব্রোঞ্জ। 5 নম্বর, সম্প্রতি কে জামানলাল শর্মা অ্যাওয়ার্ড পেয়েছে? Prasar Bharati, option D. Hockey প্রচার ও সম্প্রচারের জন্য প্রসার ভারতী 2024 সালে হকি ইন্ডিয়া জামানলাল শর্মা পুরস্কার পেয়েছে। সবিতা পুনিয়া এবং হরমনপ্রীত সিং 2024 সালের বর্ষসেরা খেলোয়াড়ের জন্য বলবীর সিং সিনিয়র পুরস্কার জিতেছেন। 6 নম্বর, সম্প্রতি লন্ডন যুক্তরাজ্যে সেন্ট্রাল ব্যাংকিং কর্তৃক ডিজিটাল ট্রান্সফরমেশন অ্যাওয়ার্ড 2025-এর জন্য কাকে নির্বাচিত করা হয়েছে? RBI, option B. ভারতীয় রিজার্ভ ব্যাংককে যুক্তরাজ্যের ডিজিটাল ট্রান্সফরমেশন অ্যাওয়ার্ড 2025-এর জন্য নির্বাচিত করা হয়েছে। RBI এর বর্তমান গভর্নর হচ্ছেন শক্তিকান্ত দাস। 7 নম্বর, কোন রাজ্য সরকার ঐতিহ্যবাহী ভবনগুলিকে হোটেল হিসেবে উন্নীত করবে? উত্তরপ্রদেশ, অপশন ডি। উত্তরপ্রদেশ রাজ্য সরকার পর্যটন বৃদ্ধি এবং রাজ্যের সমৃদ্ধ ঐতিহ্য প্রদর্শনের জন্য দুর্গ এবং প্রাসাদ সহ ঐতিহ্যবাহী ভবনগুলিকে বিলাসবহুল ঐতিহ্যবাহী হোটেলে রূপান্তর করার পরিকল্পনা করছে।
উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। প্রতিষ্ঠা দিবস 24 জানুয়ারি। লোকনৃত্য রাসলীলা, কত্থক, নটাঙ্কি। উৎসব বৈশাখী পূর্ণিমা, দশেরা, কৃষ্ণ জন্মাষ্টমী, রামনবমী, গণেশ চতুর্থী, দীপাবলি, শিবরাত্রি, হোলি, ঈদ, শবে বরাত, নববর্ষের দিন, বড়দিন, বুদ্ধ পূর্ণিমা, গুরু নানকের জন্মদিন ইত্যাদি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। লখনৌতে ভারতের প্রথম নাইট সাফারি পার্ক তৈরি হয়েছে। মুখ্য স্বরাষ্ট্র সচিব নিযুক্ত হয়েছেন সঞ্জয় প্রসাদ। শিশুদের নিয়মিত টিকাদান উন্নত করার জন্য রাইজ নামে একটি অ্যাপ চালু করেছে উত্তরপ্রদেশ। 8 নাম্বার, সম্প্রতি নাসা এবং কোন মহাকাশ সংস্থা মহাকাশ স্টেশনে আটকে পড়া যাত্রীদের ফিরিয়ে আনার জন্য একটি নতুন মানববাহী মিশন চালু করেছে? স্পেসএক্স অপশানে। ক্রু 10 মিশনে 4 জন মহাকাশচারী ছিলেন নাসার মহাকাশচারী অ্যান ম্যাকক্লেন এবং নিকোল আয়ার্স, পাশাপাশি জাক্সার মহাকাশচারী তাকুয়া ওনিশি এবং রসকসমস মহাকাশচারী কিরিল পেসকভ। স্পেসএক্সের ফাউন্ডার হচ্ছেন Elon Musk, headquarter Texas, US. 9 number, সম্প্রতি প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনার আওতায় নিম্নলিখিত কোন রাজ্য দেশের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছে? দ্বিতীয় স্থান অর্জন করেছে হচ্ছে মহারাষ্ট্র, আর প্রথমে হচ্ছে গুজরাট। এই প্রকল্পের অধীনে 1,92,936টি সৌরবিদ্যুৎ প্রকল্প স্থাপন করে মহারাষ্ট্র দেশের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছে। মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ, উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার, রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণান। প্রতিষ্ঠা দিবস 1 মে। ন্যাশনাল পার্ক তাডোবা সঞ্জয় গান্ধী চাঁদলি। প্রচলিত নৃত্য তামাশা, দাহিকলা, লেজিম লাবণী, কলি গাফা নাকাতা। উৎসব গুড়ি পাড়োয়া, মকর সংক্রান্তি, গণেশ চতুর্থী, জন্মাষ্টমী, গুরু পূর্ণিমা, নবরাত্রি এবং দেওয়ালি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। ডিজিপি নিযুক্ত হয়েছেন রশ্মি শুক্লা। লাডকি বাহিন যোজনা চালু করেছে মহারাষ্ট্র। ভারতের প্রথম এআই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে মহারাষ্ট্রে। শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র ফেব্রুয়ারি মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডিসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নাম্বার, সম্প্রতি রমাকান্ত রথ মারা গেছেন, তিনি কে ছিলেন? তিনি একজন কবি ছিলেন, মৃত্যুকালে তার বয়স হয়েছিল 90 বছর। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 18ই মার্চ হোমওয়ার্কের তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, সম্প্রতি কে 2025 সালে প্রিটজার স্থাপত্য পুরস্কার পেয়েছেন? লিউ জিয়াকুন। দ্বিতীয় প্রশ্ন, বিশ্ব জুনিয়র দাবা চ্যাম্পিয়নশিপ জিতেছেন কে? প্রণব ভেঙ্কটেশ। এবং তৃতীয় প্রশ্ন, সম্প্রতি HPCL এর চেয়ারম্যান ও এমডি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? বিকাশ কৌশল। তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা যারা করতে পেরেছো নামগুলো দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, সম্প্রতি ভারতের কোন জাতীয় উদ্যানকে ভারতের 58তম ব্যাঘ্র সংরক্ষণাগার হিসেবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে? সেকেন্ড কোশ্চেন, 2025 ফেব্রুয়ারি মাসে ICC men's player of the month award জিতেছেন K? And third question, 2025 ফেব্রুয়ারি মাসে ICC women's player of the month award জিতেছেন কে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 18ই মার্চ কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন দিনে বিশ্ব ভোক্তা অধিকার দিবস পালিত হয়েছে? 15ই মার্চ, অপশন বি। 2 নম্বর, সম্প্রতি টাটা কমিউনিকেশনসের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? N Ganapathy Subramaniam, option C. 3 নম্বর, কোন রাজ্য সরকার এখন সৌরশক্তি দিয়ে পৌর কর্পোরেশন পরিচালনা করবে? উত্তরপ্রদেশ, option C. 4 নম্বর, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য জীব বৈচিত্র্য কর্ম পরিকল্পনা উন্মোচন করেছেন? অরুণাচল প্রদেশ, অপশন ডি। 5 নম্বর, সম্প্রতি তেজস MK-1 prototype থেকে অ্যাস্ট্রা ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা কোথায় করা হয়েছে? উড়িষ্যা, অপশন এ। 6 নম্বর, ওয়েবস 2025-এ প্রথম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হবে? মুম্বাই, option A. 7 নম্বর, সম্প্রতি ফিট ইন্ডিয়া কার্নিভাল কোথায় আয়োজন করা হয়েছিল? নতুন দিল্লি, অপশন এ। 8 নম্বর, সম্প্রতি ভারত কতগুলি সম্পত্তি ইউনেস্কোর অস্থায়ী তালিকায় যুক্ত করেছে? 6টি, অপশন বি। 9 নম্বর, সম্প্রতি কোন দেশ 5000 কিলোমিটার পাল্লার রাডার স্থাপন করেছে? চীন, অপশন ডি। শেষ প্রশ্ন 10 নম্বর, কে শক্তি সাক্ষরতা অভিযান শুরু করেছে? Tata power, option B. Okay, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।